সব থেকে মূল্যবান কি জানেন? সময় আর সম্পর্ক। সময় তাকে দিন যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথে রাখা উচিত যে আপনার গুরুত্ব বোঝে। মেয়েদেরকে রানী বলা হয় ঠিকই, কিন্তু তাদেরকে রাজত্ব দেয়া হয় না। মেয়েদেরকে পরী বলা হয় ঠিকই, কিন্তু তাদের উড়তে দেওয়া হয় না। মেয়েরা ঘরের লক্ষ্মী বলা হয় ঠিকই, কিন্তু তাদের উপযুক্ত সম্মান দেওয়া হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুক্তা, ঢাকা থেকে বলছি। Jiboner diary YouTube চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। সবার প্রতি শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আমি আমার আজকে নতুন ভিডিওটি শুরু করলাম। যদিও ঢাকা থেকে আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করছি, কিন্তু ভিডিওটা অর্ধেকটা আমার বাবার বাড়ির আর অর্ধেকটা ঢাকার। সকালে ঘুম থেকে উঠে ভোর ভোর টাইমে ঢাকা আসার কথা ছিল, কিন্তু আসতে পারিনি। ঘুম থেকে উঠেই দেখি বড় ভাবি বিশাল সাইজের একটা মাছ নিয়ে এসেছে বড় ভাবির বাপের বাড়ি থেকে। তো একটা কাতল মাছ আর একটা রুই মাছ। এখন ভাবি এই মাছ না খেয়ে আমাদেরকে আসতেই দেবে না। তো মোস্তাকিমের বাবা তো একদমই থাকবে না। অনেক কষ্টে রাজি করিয়ে আমরা একটা সকাল ছিলাম। তো মাছটা কাটছিল, আমি সেখানে ছিলাম। বিশাল বড় একটা মাছ, মাছটা কাটতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়েছে। বড় ভাবি আর বড় ভাই মিলে কিন্তু মাছটা কেটেছিল, আমি বসেছিলাম। তো মাছগুলো কাটার পর রান্না হবে, আমরা খেয়ে তারপরে ঢাকার উদ্দেশ্যে রওনা হব। দুইটা মাছ ছিল, একটা রুই মাছ আর একটা কাতল মাছ। তো রুই মাছটা বলতেছে ভাবি আমাকে নিয়ে যাওয়ার জন্য ঢাকায়, আর কাতল মাছ কিছু রান্না হবে, কিছু ফ্রিজে রাখা হবে। মাছের ভিতরে যে একটা পটকা বলে, আমরা কিন্তু পটকাই বলি, জানি না আপনারা কি বলেন। তো ওই পটকাটা খেতে অনেক বেশি ভালো লাগে, আর পটকাটা এত বেশি বড় ছিল, তো সেটা আমি রেখে দিলাম। আমার ভাইয়ের মেয়ে অনেক বেশি পছন্দ করে। মাছের টুকরাগুলো কিন্তু বিশাল বড় বড় ছিল, আর এত বড় টুকরা কিন্তু আমি একদমই খেতে পারি না। আমার পেটের সাইজের মাছটা বেশি ভালো লাগে আর মাছের লেজ ভালো লাগে। এই দুইটা জিনিস আমি পছন্দ করে খেতে, আর এত বড় বড় টুকরা আমি কখনোই খেতে পারি না। তো আজকে রান্না বাড়া হবে, ভাবিকে বললাম চলেই যেহেতু যাব, আর আপনি যখন আমাদেরকে রেখেই দিলেন তাহলে আজকে গাছের পুঁইশাক খাওয়াতে হবে। তো ভাবি বলল ঠিক আছে, পুঁইশাক তুলে নিয়ে আয়। পাতাগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে, একদম পান পাতার মতো। তা আমি কিছু পাতা বড় বড় দেখে তুলে নিলাম, আর কিছু ডোকা তুলে নিলাম, নিয়ে মাকে দিয়েছি। মা এগুলো সুন্দর করে কেটে দিবে, বড়োভাবে রান্না করবে। খুব সকাল সকাল কিন্তু রান্নাটা বসিয়ে দেওয়া হয়েছিল যাতে আমরা খেয়ে দুপুরের মধ্যে বাসায় পৌঁছাতে পারি। বাচ্চা নিয়ে আর ঢাকায় আসার টাইমে কিন্তু অনেক বেশি ভিড় থাকে ঈদের পরপর। আমরা যখন ঈদের আগে গ্রামে যাই তখনও অনেক বেশি ভিড় থাকে, আবার যখন ঢাকায় ব্যাক করি তখনও অনেক বেশি ভিড় থাকে। মুস্তাকিমের বাবা বলেছিল তোমরা থাকো, আমি চলে যাই, কয়েকদিন পর এসে তোমাদেরকে নিয়ে যাব। কিন্তু আমি থাকবো না, সোহানার স্কুল খুলে যাবে, মুস্তাকিমের স্কুল খুলে যাবে, ওদের পড়া আছে, প্রাইভেট আছে, কোচিং আছে। তো সেজন্য বললাম না, একসাথেই চলে যাই, আর থাকা থাকির দরকার নেই। তো এখানে কিন্তু পুঁইশাকগুলো নতুন মাটিতে লাগানো হয়েছে, সেজন্য অনেক সুন্দর বেড়ে উঠেছে। এখনও ঝাঁকা দেওয়া হয় নাই। মাকে বললাম যে সুন্দর করে ঝাঁকা দিলে এই শাকগুলো আরও বেড়ে উঠবে। আর এরকম শাক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, এগুলোর মধ্যে কিন্তু কোনো রকম সার দেওয়া হয় না। এই কয়েকদিন তো বেশ ভালোই লাগলো। এখন যখন যাবার সময় হয়েছে তখন মনটার মধ্যে কেমন জানি লাগছে। যদিও নিজের সংসারে ফেরার অন্যরকম একটা শান্তি ছিল, মনে হয়েছিল যে নিজের সংসারটাই অনেক বেশি শান্তির। এখানে যতই আরামায়েশে খাই না কেন, আরামায়েশে থাকি না কেন, তারপরেও মনে হয় কি দিন শেষে নিজের সংসারেই শান্তি। পৃথিবীতে প্রতিটা মেয়েরই হয়তো একমাত্র মায়ার জায়গা হচ্ছে তার সংসার। সব কিছু ভুলে থাকলেও সংসারটাকে ভুলে থাকা যায় না। দিন শেষে কিন্তু এত আরামায়েশের পর নিজের সংসারটাকে অনেক বেশি মিস করি। তো ভাবি ওদিকে রান্নাবাড়া করছে, এদিকে ভাইয়ের মেয়েকে নিয়ে আসলাম, কিছু গাছ নিব ঢাকায়, সেজন্য ওকে নিয়ে গাছ তুলতে। এরকম সিঙ্গোনিয়াম গাছগুলো কিন্তু সুন্দর পুকুর পাড়ে হয়ে থাকে। তো মানি প্ল্যান্ট যদি পেতাম এরকম তাহলে নিতে পারতাম। তো আমাদের এইদিকে আবার মানি প্ল্যান্ট পাওয়া যায় না, অনেকটা জায়গা দূরে, সেদিকে এখন যাওয়া সম্ভব না। তারপরে কিন্তু খাওয়া দাওয়া শেষ করে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন আমরা পদ্মা সেতুতে আছি। এই যে ঢাকা গ্রাম যাওয়া আসার মাঝখানের যে জার্নিটা, বিশ্বাস করুন এত বেশি বিরক্ত লাগে আমার। ঢাকায় আসতে ইচ্ছে করে, আবার গ্রামেও যেতে ইচ্ছে করে। শুধু এই জার্নির কথাটা যখন আমার মনে পড়ে তখন না সব ইচ্ছেগুলো একদম ধূলিসাৎ হয়ে যায়। কারণ বাসের যে জার্নিটা আমি একদমই করতে পারি না। অনেকে বাসে উঠলে বমি করে, কিন্তু আমি বমি করি না, আমার মাথাটা ঘোরায়, একদম নিরিবিলি থাকি, আমি কোনো কথা বলতে পারি না। এই যে ভিডিও শ্যুট, এটা কিন্তু আমার মেয়ে করে দিয়েছে। আমি তো একদম নিরিবিলি শুধু দেখছি তাকিয়ে।
তো বাসায় আসার পর বিশ্বাস করবেন না, মনটা এত বেশি খারাপ হয়ে গিয়েছে গাছগুলো যখন দেখেছি। ঘরে ঢুকে সোজা বারান্দায় চলে এসেছি, এসেই দেখি আমার গাছগুলো সব মরো মরো অবস্থা, একদম শুকিয়ে গিয়েছে পানির অভাবে। কেউ তো ছিল না বাসায়, পানি দিবে কে? আর মোস্তাকিমের বাবাও তো দু একদিন যাবৎ আমাদের ওইখানেই ছিল। আর যখন আমরা এই ভিডিওটা শ্যুট করেছি তখন কিন্তু প্রচণ্ড গরম ছিল। আমি কিন্তু দশ তারিখে ঢাকায় ব্যাক করেছি, আজকে মাসের বিশ তারিখ, তাহলে চিন্তা করেন দশ দিন। তো প্রচণ্ড গরম ছিল, মাটিটা শুকিয়ে গাছগুলো একদম নষ্ট হয়ে গিয়েছে। তো আমি পানি দিয়ে চলে আসলাম রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছিলাম। মোস্তাকিমের বাবা যেহেতু ঢাকায় ঈদ করেছিল, তো ফ্রিজে কিছু খাসির গোস্ত ছিল। মোস্তাকিমের বাবাকে বলেছিলাম তুমি রান্না করে ঈদের দিন খেও। তো রান্না করে কিছু খেয়েছিল আর কিছুটা ফ্রিজে রেখে দিয়েছিল, ওইটা আমি গরম করে একটা বাটিতে বেড়ে নিলাম। আর এখন গরুর গোস্তটা বসিয়ে দিব। ফ্রিজে ফ্রোজেন করা পেঁয়াজ ছিল, সেই পেঁয়াজটা দিয়ে আমি গোস্তটা রান্না করব। আসলে এখন পেঁয়াজ কাটার সময় নাই। আমি পেঁয়াজ ফ্রোজেন করেছিলাম প্রায় অনেক মাস আগে, চাইলে আপনারা আমার ভিডিওটা দেখে নিতে পারেন। পেঁয়াজটা ফ্রোজেন করলে আপনার অনেকটা সময় বেঁচে যাবে। যখন আমি অনেক বেশি ব্যস্ত থাকি বা কাজে সময় করে উঠতে পারি না, তখনই কিন্তু এই ফ্রোজেন করা পেঁয়াজটা দিয়ে আমি রান্নাটা করি, খুব বেশি তাড়াতাড়ি হয়ে যায়। অনেকে বলে ফ্রোজেন করা পেঁয়াজটা নাকি বেশি দিন থাকলে সেটার স্বাদ থাকে না, তবে আমি যে রেখেছি বেশ কয়েক মাস হয়েছে, এখন যেহেতু রান্না করলাম এটা বোঝাই যায় নাই যে এটা ফ্রোজেন করা পেঁয়াজ দিয়ে আমি রান্না করেছি। স্বাদ গন্ধ সে একই রকম। তবে বেশি দিন না রাখাই ভালো, খুব তাড়াতাড়ি খেয়ে ফেলাই ভালো। তো মশলাটা খুব সুন্দর করে কষিয়ে গরুর গোস্তটা ধুয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। গোস্তটা কষাবো, সেই সাথে সাথে সংসারের কাজগুলো করব। অনেক দিন যেহেতু বাসায় ছিলাম না, রুমটার অবস্থা ভীষণ খারাপ। আর বিশ্বাস করবেন না, বাসায় ফিরে ঘরটার দিকে তাকিয়ে এত বেশি খারাপ লেগেছে আর এত বেশি আফসোস লেগেছে, এত বেশি এলোমেলো হয়ে আছে, কি বলবো, নিজের সংসার নিজেই চিনতে পারছিলাম না। মনে হচ্ছিল কার সংসারে যেন এসে পড়েছি, একদমই অচেনা অজানা একটা সংসার, এত বেশি এলোমেলো করে রেখেছে। আমি কিন্তু যাবার টাইমে সব গুছিয়ে রেখেছিলাম, কিন্তু মোস্তাকিমের বাবা যে বাসায় ছিল, পুরুষ মানুষ বলে কথা, সব পুরুষ তো আর গুছানো হয় না। আমি অনেকটাই গুছানো, কিন্তু আমার হাজব্যান্ড অনেকটাই অগুছানো। আমি গুছিয়ে রাখি, সেটা সে অগুছিয়ে রাখে, এই রকমই অবস্থা। তো যাই হোক, একদিনে তো আর সব কিছু গুছিয়ে নিতে পারবো না, আস্তে আস্তে করতে হবে।
তো এখানে কিন্তু গরুর গোস্তটা হয়ে গিয়েছে, এখন আমি জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। সোহানাকে বলেছি দোনোটা বিছানার চাদর উঠিয়ে নতুন চাদর বিছানোর জন্য, তারপরে আমি বাকি কাজকর্মগুলো করব। বারান্দা পরিষ্কার করতে হবে, ঘর পরিষ্কার করতে হবে, সেই সাথে কিছু কাপড় ভিজিয়েছি সেইগুলো ধুতে হবে, গোসল করতে হবে, অনেক কাজ। যারা গ্রাম থেকে ঢাকায় ফিরেছেন তারা অবশ্যই জানেন কতগুলো কাজ আপনার জন্য অপেক্ষা করে থাকে। এই প্রথমবার মনে হয় কি যে গ্রামে যে খুব কম সময় থাকলাম, অন্যান্য বার গেলে অনেক বেশি থাকি, অনেকটা সময় থাকা হয়। এবার মাত্র এক সপ্তাহ ছিলাম, তো খুব দ্রুত ঢাকায় চলে এসেছি বাচ্চাদের কথা চিন্তা করে। আর ভাবলাম মোস্তাকিমের বাবা যেহেতু চলে যাবে, পুরুষ মানুষের সাথে আসাটা বেশি ভালো। তো রান্নাবাড়া শেষ করে আবার বারান্দায় চলে এসেছি। দেখেন আমার গাছগুলো পানি পেয়ে আবার সতেজ হয়ে গিয়েছে মাশাআল্লাহ। আমার রান্না করতে যতক্ষণ অতক্ষণের মধ্যে গাছগুলো আবার তরতাজা হয়ে গিয়েছে, আবার প্রাণ ফিরে পেয়েছে। দেখে খুব ভালো লাগছে। আমি ভাবতেই পারি নাই যে গাছগুলো আবার সতেজ হয়ে যাবে। খুব বেশি খারাপ লেগেছিল গাছগুলো দেখে। এই যে বোম্বাই মরিচ গাছটা, এটা আমি আমার আব্বার কাছ থেকে এনেছিলাম, আব্বার হাতের চারা। কিন্তু বিশ্বাস করেন এই চারাটার মধ্যে শুধু ফুলই ধরে, কোনো রকম মরিচ ধরে না। বিশাল বড় হয়ে গিয়েছে, একদম বারান্দাটা ছুঁই ছুঁই অবস্থা। তো এখন আমি উপরের ডালটা কেটে ফেলবো, তারপরে নিচে দুইটা ডাল আছে, ওই দুইটা ডাল রাখবো, তারপরে বারান্দাটা পরিষ্কার করব। আমার বাসার বারান্দাটা লম্বায় বড় হলেও পাশে কিন্তু একদমই ছোট, একদম জেলখানার মতো মনে হয়। তারপরেও এখানে কিছু কিছু গাছ রেখেছি, যদিও শখ করে অনেক গাছ আনতে, কিন্তু রাখার জন্য আনা হয় না। আমার বেলি ফুলের অনেক বেশি শখ, আমি বেলি ফুল অনেক বেশি পছন্দ করি, কিন্তু রাখার জন্য না আনতে পারি না। এই যে বোম্বাই মরিচের যে ডালটা কেটে ফেলেছি, দেখেন এখানে কিন্তু ফুল ধরেছে, আর অনেক অনেক ফুল ধরে আবার ঝরেও পড়ে যায়। তাই এটাকে কেটে ফেললাম। এটার মধ্যে মনে হয় না আর মরিচ ধরবে। তারপরেও দুইটা ডাল রেখেছি, যদি এখান থেকে হয় হবে, না হলে নাই, আফসোস নাই। তো বারান্দাটা খুব সুন্দর করে পরিষ্কার করব, তারপরে ঘরটর পরিষ্কার করব। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। সবার প্রতি শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক দোয়া, সবাই আমার জন্য দোয়া করবেন। একটা কথা সবসময় মনে রাখবেন, কোনো কিছুতে হাল ছেড়ে দিবেন না, ধৈর্য ধরুন, কোনো না কোনোভাবে আল্লাহ আপনাকে অবশ্যই সাহায্য করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।